Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের Unit 5 এর Lesson 4 নিয়ে আলোচনা করব, পেজ নং 53 এবং 54। তো ওখানে কিছু টেবল এবং এমসিকিউ রয়েছে, ওগুলো আমরা সমাধান করব। সো এখনো পর্যন্ত যারা school sphere YouTube channel subscribe করে না তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের video। Lesson 4, two women. A number বলছে যে read the previous lesson 2 to 4, মানে উপরের লেসনগুলো আগে পড়ো, on Begum Rokeya and Helen Keller, Begum Rokeya Helen Keller সম্পর্কে, and complete the table 1 to 8 with information from the text. উপরের প্যাসেজগুলো থেকে ইনফরমেশন নিয়ে এই টেবলটা পূরণ করো, ঠিক আছে? এটা হচ্ছে helen keller আর এটা হচ্ছে begum rokeya. আমরা কিন্তু আগের ভিডিওগুলোতে এগুলো নিয়ে বিশদভাবে আলোচনা করছি। সো যারা ভিডিওগুলো দেখো না, আগে আমার প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে আসো। প্লেলিস্টে সিরিয়াল ওয়াইজ সবগুলো ভিডিও লেসন অনুযায়ী দেওয়া আছে, ওগুলো না দেখলে এটা বুঝবা না তোমরা। তো এখানে বলছে বর্ন ইন, তো এখানে এই লাইনে begum rokeya সম্পর্কে লিখবো, এই লাইনে helen keller সম্পর্কে লিখবো, মানে যেখানে শূন্যস্থান আছে সেখানে লিখবো। সাপোজ বর্ন ইন মানে জন্মগ্রহণ করেন begum rokeya কত সালে? 1880 সালে। তো helen keller কত সালে জন্মগ্রহণ করে সেটা এই লাইনে লিখবো। কথা বুঝতে পারতেছি? তো এইভাবে আমরা উত্তরগুলো দেখে নিব। তো আমরা একটা একটু উত্তর দেখে নিই। তো বর্ন ইন প্রথম এক নম্বর, begum rokeya জন্মগ্রহণ করেন 1880 সালে, আর helen keller জন্মগ্রহণ করেন 1880 সালে। ন্যাশনালিটি মানে জাতীয়তা, begum rokeya ছিল বেঙ্গলি, মানে সে তখন সে সময় ভারতীয় আর কি, তখন ইন্ডিয়ান আর কি। তো helen keller ছিলেন আমেরিকান। 3 নাম্বার ফ্যামিলি মানে রিচ ফ্যামিলি ছিল, মানে ধনী পরিবার ছিল কে? begum rokeya. আর helen keller ছিল not rich, মানে ধনী পরিবারের ছিল না, এটা পার্থক্য। 4 নাম্বার ফিজিক্যাল কন্ডিশন, দেখো এখানে 4 নাম্বার ফিজিক্যাল কন্ডিশন begum rokeya এখানে দিছে, আর এখানে লিখবো আমরা হেলেন কেলারটা দিয়ে দিছে ওরা। তো begum রোকেয়ারটা কি ছিল ফিজিক্যাল? অলরাইট, মানে তিনি শারীরিকভাবে সুস্থ ছিলেন, কিন্তু helen keller তো সুস্থ ছিল না, ব্লাইন্ড ছিল, ডিফ ছিল এবং ডাম ছিল, মানে অন্ধ ছিল, বধির ছিল এবং বোবা ছিল। 5 নাম্বার হচ্ছে এডুকেশন। এডুকেশন মানে শিক্ষা। begum rokeya কি ছিল? সেলফ এডুকেটেড, নিজে নিজে শিক্ষিত হয়েছেন। Learn Bangla and English from brother, মানে বাংলা এবং ইংরেজি তার ভাই থেকে শিখছেন। আর helen keller কি যে educated with the help of Annie Sullivan, BA degree with honours from Radcliffe College. এরকম আমরা পড়ছিলাম, মনে আছে? ওই কি করে হ্যানি সুলিভিয়ান ওই helen keller একজন শিক্ষক ছিলেন, যিনি সবকিছু তাকে সহায়তা করতেন, এবং তিনি বিএ ডিগ্রি কমপ্লিট করে কোথা থেকে? রেডক্লিফ কলেজ থেকে। 6 নম্বর এইম ইন লাইফ, মানে কার স্বপ্ন কি ছিল? begum রোকেয়ার স্বপ্ন ছিল to established women's right in society, সমাজে নারীদের অধিকার প্রতিষ্ঠা করা। এবং আর এই হেলেন কেলারের ছিল to help disable people to learn, মানে অক্ষম লোকদের শিখতে সাহায্য করা। 7 নম্বর হচ্ছে অ্যাচিভমেন্টস, কার অর্জন কী ছিল? তো অর্জনের ক্ষেত্রে begum রোকেয়ার অর্জন ছিল a number of novels and short stories, Sakhawat Memorial Girls High School, মানে কিছু সংখ্যক উপন্যাস এবং ছোট গল্প এবং সাখাওয়াত মেমোরিয়াল হাই স্কুল ছিল begum রোকেয়ার অর্জন। আর হেলেন কেলারের অর্জন কী ছিল? A number of books and articles. তো তোমরা এগুলো কোথায় লিখবে? তোমরা এগুলো মূলত এই ইংলিশ বইয়ে দেখো, এই যে অ্যাচিভমেন্টস, তো অ্যাচিভমেন্টসের এটা begum রোকেয়ারটা এখানে লিখবা, আর কি বলে হেলেন কেলারটা এখানে লিখবা। বই লেখার দরকার না, মানে তুমি শিখে নিবে আর কি। ডেথ মৃত্যুবরণ কত সালে করেন এটা লিখে দিবা, বা begum রোকেয়ারটা এখানে লিখে দিবা এবং হেলেন কেলারটা এখানে লিখে দিবা। ক্লিয়ার? তো বি নাম্বার পরে দেখি, বি নাম্বার বলছে Now read the completed chart and, মানে এই চার্টটা আবার পড়ো, write one or two sentences for each of the 8 points in the chart. মানে এখানে যে কয়টা, এখানে কয়টা চার্ট আছে টোটাল 8টা না, প্রত্যেকটার জন্য একটা একটা করে একটা বা দুটো করে সেন্টেন্স তৈরি করতে হবে। মানে সাপোজ জন্মগ্রহণ করে 1880 সালে এবং helen keller জন্মগ্রহণ করানো 1880 সালে, এই পুরো লাইনটা মিলে একটা সেন্টেন্স তৈরি করতে বলতেছে। কথা বুঝতে পারতেছো? এবং 2 নাম্বার একটা পুরো লাইন না, এই পুরো লাইনটা মিলে একটা সেন্টেন্স তৈরি করতে বলতেছে। এরকম কয়টা সেন্টেন্স তৈরি করতে হবে? টোটাল 8টা সেন্টেন্স তৈরি করতে হবে। তোমাদের জন্য এক্সাম্পল হিসেবে দুইটা দিয়ে দিচ্ছি, একটা 0.1 একটা 0.5। মানে 0.1 মানে হচ্ছে যে 1 নাম্বার, আর 0.5 মানে হচ্ছে কত, এডুকেশন নিয়ে একটা দিছে, আর উপরে যে কি ছিল এটা বর্ন ইন, মানে জন্মগ্রহণ নিয়ে একটা দিছে। দেখো 0.1 মানে হচ্ছে Begum Rokeya was born in 1880, Helen Keller was also born in 1880। মানে begum rokeya 1880 সালে জন্মগ্রহণ করেন, হেলেন কেলারও 1880 সালেই জন্মগ্রহণ করেন। কথা কি বুঝতে পারতেছি? মানে উপরে যে লাইনটা দিছে, এই 1 নাম্বার উপরে লাইনটা আমি একটু মুছে দিই জিনিসটা। এই দেখো, এই যে উপরে এই লাইনটা দিছে না, এই 1 নাম্বার লাইন, এই 1 নাম্বার লাইনে যা যা লেখা আছে এটা নিয়ে একটা সেন্টেন্স তৈরি করো। তো এখানে তো 1880, আমি তোমাদেরকে প্রশ্ন এখানে দেখালাম না 1880। তো এই জিনিসটা নিয়ে একটা কি করতে বলছে, সেন্টেন্স তৈরি করতে বলছে। তো 1 নাম্বার সেন্টেন্স ওরা দিয়ে দিছে, আর একটা এবার 2 নাম্বার সেন্টেন্স তুমি তৈরি করতে হবে। 2 নাম্বার সেন্টেন্স কি ছিল? ন্যাশনালিটি। আর begum rokeya ছিল কি? begum rokeya ছিল বাংলাদেশি, মানে Bengali, at that time Indian, ওই সময় ইন্ডিয়া ছিল তখন। আর এই helen keller কোথায় জন্ম করছিল? আমেরিকান। তো এটা নিয়ে একটা সেন্টেন্স লিখতে বলছে। তো আমরা সেন্টেন্স আনসার দেখে নিই ডিরেক্ট। 0.1, ও 0.1 তো বই দিয়ে দিছে, 0.2 মানে আমরা নিজেরা এখন তৈরি করতেছি, মানে এটা answer. Begum Rokeya is a Bangladeshi but Helen Keller is an American. Clear? 0.2 কি ছিল? 0.2 ছিল তো আমরা ন্যাশনালিটি নিয়ে, আচ্ছা এটা তো বলে ফেললাম। 0.3 কি? ফ্যামিলি নিয়ে। তো ফ্যামিলি নিয়ে একটা সেন্টেন্স তৈরি করবো, দুইজনের ফ্যামিলি নিয়ে, ঠিক আছে? মানে এই দুটা লাইন মিলিয়ে আর কি। ওই দেখো, Begum Rokeya came from a rich family, her father was a landlord, মানে জমিদার ছিলেন, but Keller came from a poor family, মানে helen keller গরিব পরিবার থেকে আসেন। 0.4 কি ছিল দেখিনি? 0.4 ছিল ফিজিক্যাল কন্ডিশন নিয়ে। তো ফিজিক্যাল কন্ডিশন বেগম রোকেয়ারটা আমরা লিখছিলাম এবং হেলেন কেলারটা লেখা আছে, তো আমরা দেখে নিই। Begum Rokeya was a hale and hearty but Helen Keller was blind, deaf and dumb, মানে begum rokeya সুস্থ সবল ছিলেন কিন্তু পক্ষান্তরে helen keller অন্ধ বধির ছিলেন, ঠিক আছে। এবার আমরা 0.5-এ যাই। 0.5 দেখিনি। 0.5 মানে এডুকেশন, মানে শিক্ষা। বেগম রোকেয়ারটা এখানে দেওয়া আছে, হেলেন কেলারটা আমরা লিখছিলাম, দুটো তিনোটা মানে এটা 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 তিনোটা মিলে একটা সেন্টেন্স তৈরি করবো। 6 নাম্বার, সরি 5 নাম্বার। দেখো, Begum Rokeya was self educated, মানে নিজে শিক্ষিত হয়েছেন এবং learn Bangla and English from her brother, তার ভাই থেকে বাংলা এবং ইংরেজি শিখেন। But Helen Keller got formal education from school and college, কিন্তু পক্ষান্তরে মানে helen keller স্কুল এবং কলেজ থেকে তার শিক্ষা অর্জন করেছেন। এবার 6 নাম্বারে আসি। 6 নাম্বার কি আছে? এম ইন লাইফ, মানে স্বপ্ন। তো ওই স্বপ্ন নিয়ে এই দুই লাইন মিলে একটা সেন্টেন্স তৈরি করবো। কি বলছে? Begum Rokeya aim in life was to establish women's right in society, but Helen Keller aim in life was to help disabled people to learn. মানে বেগম রোকেয়ার স্বপ্ন ছিল নারীদের অধিকার নিশ্চিত করা সমাজে, এবং হেলেন কেলারের স্বপ্ন ছিল অক্ষম মানুষদেরকে কিছু শিখতে সহায়তা করা। 7 নম্বর কী ছিল? অ্যাচিভমেন্টস মানে অর্জন। অ্যাচিভমেন্ট থেকে অর্জন, কার অর্জন কী ছিল সেটা বলবো, লিখবো আমরা। এগুলো সব কিছু হেজি বিজি লাগতেছে, ঠিক আছে, এগুলো মুছে দিই আমি। 7 নম্বর ছিল কি অর্জন, এই 7 নম্বর। তো এখানে কি লিখছিলাম সেটা এখন লিখবো এবং এখানে কি লিখছিলাম সেটা মিলিয়ে একটা সেন্টেন্স তৈরি করবো। তো Begum Rokeya wrote a number of novels and short stories, established Sakhawat Memorial Girls High School. Helen Keller also wrote a number of books and articles. মানে দুইজনে কি ছোট গল্প এবং উপন্যাস অনেকগুলো লিখেছেন, ঠিক আছে। পয়েন্ট এটা কি ছিল? ডেথ মানে মৃত্যুবরণ। তো পয়েন্ট এটা ডেথ হচ্ছে Begum Rokeya died in 1932 but Helen Keller died in 1968, ঠিক আছে। মানে এইগুলো মিলে একটা সেন্টেন্স তৈরি করছে আর কি, খুবই সহজ কিন্তু। B number clear. C number বলছে use the information and facts about Florence Nightingale and write a composition about her. মানে ফ্লোরেন্স নাইটিঙ্গেল সম্পর্কে এটা পড়ো, ইনফরমেশনগুলো নাও, নেওয়ার পরে একটা কম্পোজিশন তৈরি করো। ভালো করে খেয়াল করো, তোমাকে ইনফরমেশনগুলো কিন্তু দিয়ে দিছে, এগুলো কি করতে হবে তোমাকে বুঝে বুঝে পড়তে হবে আগে। ভালো করে খেয়াল করো, এগুলো বুঝে বুঝে পড়বা, পড়ার পরে গিয়ে এগুলোকে ইউজ করে একটা কম্পোজিশন তৈরি করবা, ঠিক আছে। ও বলেছে বর্ন 1820 ফ্লোরেন্স ইতালি, মানে কি ইতালির ফ্লোরেন্স শহরে 1820 সালে উনি জন্মগ্রহণ করেন। তো এটা সেন্টেন্স আকারে লিখো, তোমাকে জাস্ট ইনফরমেশন দিছে, মানে কোন শহর, কোন দেশ এবং কত সালে, জাস্ট ইনফরমেশন দিছে, সেন্টেন্স কিন্তু এখনো দেয় নাই। তোমাকে সেন্টেন্স তৈরি করে কম্পোজিশন লিখতে হবে, ক্লিয়ার? তো আমরা সেন্টেন্স তৈরি এগুলো পড়ো, তোমরা একবার পড়ো না, আমরা ডিরেক্ট কম্পোজিশনে চলে যাচ্ছি। মানে এগুলো ইনফরমেশনগুলো ব্যবহার করে আমরা কিভাবে একটা কম্পোজিশন তৈরি করতে পারি সেটা দেখাবো। দেখো কম্পোজিশনে চলে আসছি। Florence Nightingale was born in 1820 in Italy. খেয়াল করো, এই প্রথম লাইনটা কিন্তু কোথেকে লিখছি আমরা? এই প্রথম লাইনটা লিখছি এই ইনফরমেশন থেকে। কোন ইনফরমেশন? এই বর্ন 1820 ফ্লোরেন্স ইতালি, এই সামান্য লেখাটা ইনফরমেশন থেকে আমরা একটা সেন্টেন্স তৈরি করে ফেলছি। দেখো Florence Nightingale was born in 1820 in Italy, clear? So এর মানে কি, ফ্লোরেন্স নাইটিঙ্গেল 1820 সালে ইতালিতে জন্মগ্রহণ করেন। Her parents were rich, তার বাবা মা ধনী ছিলেন। Her father was a landlord, তার বাবা জমিদার ছিলেন। She started nursing at nurse training institute Germany. তিনি নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটে নার্সিং শুরু করেন জার্মানিতে। After the completion of nursing she took her first job in London hospital. তার নার্সিং কমপ্লিট করার পর পরে কি তিনি তার প্রথম চাকরি পান কোথায়? লন্ডনের হসপিটালে। She went to Turkey with a group of 38 nurses to work for the sick British soldiers during the কি বলছে Crimean War 1853 to 1856। মানে হচ্ছে যে ক্রিমিয়ান যুদ্ধের সময় তিনি অসুস্থ ব্রিটিশ সৈন্যদের কাজ করতে 38 জন নার্সের একটি দল নিয়ে তুরস্কে যান, মানে তুর্কি একটা দেশ আর কি, ওই দেশে যান। She work day, মানে she work day and night to help the wounded soldier, মানে তিনি দিন রাত কাজ করেন এই ইয়াগুলোর জন্য, সৈন্যদের জন্য। She return to England, তিনি আবার মানে লন্ডনে ফিরে আসে as the lady with a lamp after becoming famous in nursing. তিনি কি করে লন্ডনে কি আবার নার্সিং প্রসিদ্ধ শেষ করে তিনি লন্ডনে আবার লেডি উইথ the lamp হিসেবে ফিরে আসে, ঠিক আছে? She set up Nightingale School for nurse in London, মানে লন্ডনে তিনি নাইটিঙ্গেল স্কুল সেট আপ করে বা স্থাপনা করে। Florence Nightingale died on 13 August in 1910, মানে 1910 সালের 13ই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। ক্লিয়ার? সো আমরা এই ইনফরমেশনগুলো ব্যবহার করে কি করে ফেলছি, একটা কম্পোজিশন লিখে ফেলছি। সো এতটুকু পর্যন্ত ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আমরা পরবর্তী ইউনিট যে 6 মেবি দেখি ইউনিট 6 নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।